খবর শুনছেন Siliguri news TV channel থেকে। আজ বুধবার আঠারোই সেপ্টেম্বর। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন। পনেরো লাখের জন্য ডাক্তার খুন, আরজিকর কাণ্ডে তোলপাড় করা মোড়, সিবিআইয়ের হাতে নয়া তথ্য। এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আইনজীবীদের ধমক ক্ষুব্ধ প্রধান বিচারপতির। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠতেই কড়া সুর, আপনি যদি তিন বছর আগে ব্যবস্থা নিতেন তাহলে মেয়েটাকে মরতে হতো না, নির্যাতিতার মা। মোদির মুখের আদলে বিশ্বকর্মা ঠাকুর বানিয়ে পুজো, প্রধানমন্ত্রীকে আধুনিক বিশ্বকর্মার আসনে বসালেন বিজেপি কর্মীরা, দেখুন ভিডিও। কলকাতার নতুন নগরপাল মনোজ ভার্মা, কোন পদ পেলেন বিনীত গোয়েল? দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হলো দু লক্ষ বিয়াল্লিশ হাজার কিউসেক, প্লাবনের আশঙ্কায় বাংলার পাঁচ জেলা, এ কোন বাংলা? কেরালা থেকে ফিরেই চলন্ত বাসে অষ্টম শ্রেণীর ছাত্রীকে খুন করল প্রেমিক। আজকের খবরগুলো বিশেষ গুরুত্বপূর্ণ, তাই খবরগুলো মন দিয়ে শুনুন এবং প্রতিদিন সঠিক খবর নিয়মিত শোনার জন্য Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। নয়ই আগস্ট আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল মহিলা চিকিৎসকের মৃতদেহ। পরে জানা যায় ধর্ষণ করে হত্যা করা হয়েছে তাকে। কী কারণে খুন করা হলো ওই ডাক্তারকে তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। এই আবহে সিবিআইয়ের হাতে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলেই খবর। গবেষণাপত্র জমার অনুমতি ও পাশ করানোর জন্য নাকি ওই চিকিৎসকের থেকে পনেরো লক্ষ টাকা চাওয়া হয়েছিল। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গিয়েছে একথা। ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে, টাকা না দিলে নাকি তরুণী ডাক্তারকে দেখে নেওয়া হবে বলে হুঁশিয়ারিও দেওয়া হয়েছিল। এই তথ্য প্রকাশ্যে আসতে স্বাভাবিকভাবেই জোর শোরগোল পড়ে গিয়েছে। টাকা হাতে দিতে রাজি ছিলেন না ডাক্তার। ওই প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, মৃত চিকিৎসক নাকি ওই টাকা দিতে রাজি ছিলেন না। সেই কারণেই বিগত এক বছর ধরে তাকে নাকি নানানভাবে হেনস্থা করা হচ্ছিল। এই নিয়ে নাকি নিজের ঘনিষ্ঠ বন্ধুদের ওই চিকিৎসক বলেছিলেন উপর মহলে সবটা জানাবেন। এমতাবস্থায় হাসপাতালের কয়েকজনকে এই বিষয়টি সামলে দেওয়ার কথা বলা হয়। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটা জানা গিয়েছে। যদিও কে কাকে এই নির্দেশ দিয়েছিল সেই বিষয়ে কিছু জানা যায়নি। এই বিষয়ে নাকি সিবিআই বলছে ভীষণ গুরুতর অভিযোগ, সেই কারণে আদালত গ্রাহ্য প্রমাণ সংগ্রহ না হওয়া অবধি পদক্ষেপ নেওয়া খুব মুশকিল। কেন্দ্রীয় এজেন্সির অভিযোগ, এই ঘটনা পুনর্নির্মাণ করতে গিয়ে নাকি বারবার গুলিয়ে দেওয়া হচ্ছে। আরজিকর কাণ্ড নিয়ে যখন উত্তাল রাজ্য রাজনীতি, তখন এই ঘটনা প্রকাশ্যে আসায় স্বাভাবিকভাবেই জোর চর্চা শুরু হয়েছে। সিবিআই অবশ্য জানিয়েছে, এই পরিস্থিতিতেও তারা প্রমাণ সংগ্রহের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরজিকর হাসপাতালের বেশ কয়েকজন কর্মী পরস্পর বিরোধী কথা বলছেন, তবে অনেকের ফোন থেকে জরুরি বেশ কিছু তথ্য উঠে এসেছে বলে জানা যাচ্ছে। ওই রিপোর্ট অনুযায়ী মৃতা চিকিৎসকের এক বান্ধবীর ফোন থেকে পনেরো লক্ষ টাকা চাওয়ার তথ্য উঠে এসেছে। এই ঘটনার সঙ্গে আরজিকরের নারকীয় ধর্ষণ খুনের ঘটনার কোনো যোগ রয়েছে কিনা এটাই ভাবাচ্ছে সকলকে। মঙ্গলবার আরজিকর মামলার শুনানি হল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার এগারোটা নাগাদ প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুরু হলো শুনানি। শুনানি চলাকালীন আইনজীবীদের আচরণে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। আইনজীবীদের একরকম ধমকের সুরে প্রধান বিচারপতি বলেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আরজিকরের শুনানির দিন ফের আদালতে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের প্রসঙ্গ উঠলে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। এখানে মুখ্যমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দেওয়ার দাবি থাকতে পারে না, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, ধমকের সুরে বলেন প্রধান বিচারপতি। এদিন তিনি বলেন, বিচারের পদ্ধতি মেনে চলুন, আমরা চিকিৎসকদের চিন্তার বিষয়গুলি দেখছি। প্রসঙ্গত, আরজিকর মামলায় ফের এক সপ্তাহ পর শুনানির নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলার শুনানি হয়েছে। সেখানে হাসপাতালে নিরাপত্তা নিয়ে বিস্তারিত জানিয়েছে রাজ্য সরকার। সিবিআইয়ের তদন্ত নিয়ে খুব বেশি সন্তোষ প্রকাশ করা হয়নি। এ নিয়ে আরজি করে নির্যাতিতার বাবা মার বক্তব্য, যারাই ওই ঘটনার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের বিচার হোক, তারা শাস্তি পাক। একসময় সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তখন এ নিয়ে পদক্ষেপ করলে এই দিন দেখতে হতো না। সন্দীপ ঘোষের বিরুদ্ধে একসময় চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন আরজিকরের প্রাক্তন অতিরিক্ত সুপার আক্তার আলী। কলকাতা হাইকোর্টে সেই অভিযোগপত্র জমা দেন আক্তার আলী। সেখানে ডাক্তারদের বিরুদ্ধে মোট পনেরোটি অনিয়মের উল্লেখ করেন আক্তার। সন্দীপ ঘোষ ছাড়াও অভিযোগ করেন ফরেন্সিক মেডিসিনের দেবাশিস সোম, সুপার সঞ্জয় বশিষ্ঠের বিরুদ্ধে। সেই সব অভিযোগ খতিয়ে দেখছে সিবিআই। এ নিয়ে আজ আরজি করে নির্যাতিতার মা বলেন, মেয়ের মৃত্যুর পর প্রমাণ লোপাটে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তারা সবাই যেন শাস্তি পায়। জয় সেদিন হবে যেদিন আমার মেয়ের খুনি ধরা পড়বে ও তার বিচার হবে। দু হাজার একুশ সালে যখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ উঠেছিল, তখন যদি মুখ্যমন্ত্রী পদক্ষেপ করতেন তাহলে আমার কোল ফাঁকা হতো না, আমার মেয়েটা হারিয়ে যেত না। অন্যদিকে নির্যাতিতার বাবা বলেন, আরজিকর মামলায় আজ সুপ্রিম কোর্টের শুনানি হয়েছে। সুপ্রিম কোর্টের উপরে আমাদের একশো শতাংশ ভরসা রয়েছে, তারা সঠিক বিচার করবেন বলে আশা করি। তথ্য প্রমাণ লোপাট করলে সেটা খুঁজে বের করা খুবই কঠিন হয়। তথ্য প্রমাণ লোপাটের জন্য একজনকে গ্রেফতারও করা হয়েছে। সিবিআই কি করছে তা তো আমাদের বলছে না, তারা শুধু বলছে তারা সাধ্যমতো চেষ্টা করছেন। একই দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন আর বিশ্বকর্মা পুজো, বিভিন্ন জায়গায় দুটোই একই সঙ্গে পালন করেছেন বিজেপি কর্মীরা। জোড়া উৎসবে মেতেছে পদ্ম শিবির। বিহারের পাটনায় প্রধানমন্ত্রী মোদীর মুখের আদলে বিশ্বকর্মা বানিয়ে তা পুজো করেছেন বিজেপি কর্মী সমর্থকরা। পাটনার ভেদা স্কুলে মোদী বিশ্বকর্মা দেখতে মানুষের ঢল। দুধ ঢেলে এই ঠাকুরের অভিষেক অনুষ্ঠান হয়, তারপর পড়া হয় বিশেষ মন্ত্র। মোদীকে আধুনিক যুগের বিশ্বকর্মা আখ্যা দিয়ে তাঁর পুজো করেন বিজেপি কর্মীরা। এই মোদী বিশ্বকর্মার বিভিন্ন ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। দেখুন বিহারের পাটনায় মোদীর মুখের আদলে বিশ্বকর্মা পুজো।
দর্শক, আমরা এই ভিডিওটিতে তিন হাজার লাইক এবং দু হাজার সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জেরে কলকাতা পুলিশ কমিশনারকে অপসারণের সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বিনীত গোয়েলের জায়গায় নতুন সিপির নাম ঘোষণা করল নবান্ন। বিনীতের পরিবর্তে কলকাতার নতুন পুলিশ কমিশনার হচ্ছেন মনোজ বর্মা। এতদিন এডিজি আইন শৃঙ্খলার দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। বিনীত গোয়েলকে পাঠানো হলো এসটিএফ এর এডিজি এবং আইজিপি পদে। মুখ্যমন্ত্রী আগেই জানান, বিনীত গোয়েলকে তার পছন্দের জায়গায় কাজ করতে দেওয়া হবে। সেই মতো তাকে যথেষ্ট গুরুত্বপূর্ণ পদেই পাঠানো হলো। এসটিএফ এর প্রধান হলেন কলকাতার অপসারিত নগরপাল। এদিন দুপুরেই তিনি মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তার সঙ্গে দেখা করেছেন। জুনিয়র চিকিৎসকদের দাবি মতো ডিসি নর্থকেও সরানো হয়েছে। অভিষেক গুপ্তার বদলে ওই পদে এলেন দীপক সরকার। শিলিগুড়ির ইস্টের ডিসি ছিলেন তিনি। অভিষেক গুপ্তাকে পাঠানো হলো ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের সিও পদে। একই সঙ্গে আরও একাধিক পদে বদল আনা হয়েছে। ইন্টেলিজেন্স ব্যুরোর এডিজি ও আইজিপি পদে এলেন জ্ঞানবন্ত সিং। আইবি থেকে জাভেদ শামীমকে আনা হলো এডিজি আইন শৃঙ্খলার পদে। এসটিএফ এর বর্তমান প্রধান ত্রিপুরারি অথর্বকে পাঠানো হয়েছে ইকোনমিক অফেন্সেসের প্রধান পদে। নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চারতলার সেমিনার হলে উদ্ধার হয় তরুণী চিকিৎসকের দেহ। অভিযোগ, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। সেখান থেকেই বিনীত গোয়েলের বিরুদ্ধে এক ঝাঁক অভিযোগ চিকিৎসকদের। সেই আগুনে ঘি ঢালে চোদ্দই আগস্টের রাতের ঘটনা। রাত দখল কর্মসূচির মাঝেই একদল দুষ্কৃতী আরজিকর হাসপাতালে ঢুকে তাণ্ডব চালায়। সেই সময় কার্যত নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছিল কলকাতা পুলিশ। সেই রাতেও হাসপাতালে গিয়েছিলেন সিপি। বারবার অভিযোগ উঠেছে, অপরাধীদের আড়াল করার চেষ্টা করেছেন বিনীত গোয়েল। তার নেতৃত্বে অপরাধের প্রমাণ নষ্ট করা হয়েছে। এমনকি বিনীত গোয়েলের নীল নকশা মেনেই কলকাতা পুলিশ বারবার মিথ্যে কথা বলেছেন, এমনই অভিযোগ বিরোধী থেকে চিকিৎসক মহলের। তার পদত্যাগ চেয়ে লালবাজার অভিযান করেছেন জুনিয়র চিকিৎসকরা। রাতভর রাস্তায় ধর্ণা দিয়েছেন। এরপরই পদ থেকে সরলেন বিনীত গোয়েল। তবে তাকে তার পছন্দের এসটিএফেই পাঠানো হলো। টানা তিন দিনের বৃষ্টিতে জেরবার দক্ষিণবঙ্গের শিল্পাঞ্চলেও। তিন দিন ধরে প্রবল বৃষ্টিতে বেড়েছে দামোদরের জল। অতিবৃষ্টির কারণে দামোদর নদীর জল বেড়ে যাওয়ায় দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়তে হয়েছে জল। মঙ্গলবার বিকেল পাঁচটা অবধি জল ছাড়ার পরিমাণ বেড়ে হয়েছে দু লক্ষ বিয়াল্লিশ হাজার কিউসেক। তার ফলে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়ার যেসব অঞ্চলগুলি দামোদরের ধারে, সেই জায়গাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। সেচ দপ্তর জানিয়েছে, লাগাতার বৃষ্টির কারণেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পশ্চিম বর্ধমানে অতিবৃষ্টির কারণেই দামোদরের দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ বেড়েছে। ডিভিসি পরিষ্কার জানিয়েছে, বৃষ্টির পরিমাণ বাড়লে জল ছাড়ার পরিমাণও লাফিয়ে বাড়বে। সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সঞ্জয় মজুমদার জানিয়েছেন, বৃষ্টি বাড়লে বাঁধ থেকে তাদের জল ছাড়তেই হবে। নিম্নচাপ ও টানা তিন দিনের বর্ষণের ফলে নদীগুলিতে জলস্তর বেড়েছে। ঝাড়খণ্ড সীমান্তে পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল ছাড়া শুরু করেছে ডিভিসি কর্তৃপক্ষ।
মাইথন বাঁধ থেকে এক লক্ষ আশি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে এবং পাঞ্চেত বাঁধ থেকে সত্তর হাজার কিউসেক। এর ফলে দামোদর নদে জলস্তর বাড়ায় এবার জল ছাড়ার পরিমাণ বাড়াতে হয়েছে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষকে। মঙ্গলবার বিকেল পাঁচটা থেকে ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে দু লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো কিউসেক। আশঙ্কা করা হচ্ছে দামোদর তীরবর্তী উপকূল এলাকার সব জায়গা প্লাবিত হতে পারে। পুজোর আগে প্লাবনের আশঙ্কায় মাথায় হাত পড়েছে এলাকাবাসীর। দামোদরের তীরবর্তী উপকূল এলাকায় বন্যার ঘটনা নতুন নয়, কিন্তু প্রশাসনের ভ্রুক্ষেপ না দেখানোয় ক্ষুব্ধ জনগণ। ভয়ঙ্কর কাণ্ড, ভরা বাসে অষ্টম শ্রেণীর ছাত্রীর গলায় ছুরি চালালো তারই গ্রামের যুবক। ঘটনাস্থলেই মৃত্যু হলো ওই ছাত্রীর। মঙ্গলবার ওই ঘটনা ঘটে পূর্ব বর্ধমানের কেতু গ্রামের কোমরপুরে। ঘটনায় আতঙ্কিত যাত্রীরা। ছুরি চালিয়েই বাস থেকে লাফিয়ে পালিয়ে যায় ওই যুবক। মঙ্গলবার কেতু গ্রামের আন্না গ্রামে মাসির বাড়ি থেকে কাঁদরা ব্লক অফিসের এসেছিল জ্যোতি খাতুন নামে ওই ছাত্রী। ব্লকের কাজ শেষ করে মাসির সঙ্গেই বাসে চড়ে আন্না গ্রামে ফিরছিল। সেই বাসেই আগে থেকে উঠে এসেছিল বাবু শেখ। সে বসেছিল একেবারে ছাত্রীর পেছনের সিটে। আচমকাই বাবু ছুরি বের করে জ্যোতির গলায় পেছন থেকে ছুরি চালিয়ে দেয়। বাসের সিট থেকে ড্রাইভারের কেবিনে লুটিয়ে পড়ে জ্যোতি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ছাত্রীর পরিবার সূত্রে খবর, ছাত্রীর বাড়ি কাটোয়ার হরিপুর গ্রামে। ওই গ্রামেরই বাসিন্দা বাবু শেখ। সে কেরালায় কাজ করে। মাস ছয়েক আগে সে বাড়িতে ফেরে। তারপর থেকেই জ্যোতির পিছু নেয়। ক্রমাগত তাকে ফলো করতে থাকে। স্কুল, টিউশন যেখানেই জ্যোতি যেত সেখানেই চলে যেত বাবু। সম্প্রতি মাসির বাড়িতে এসেছিল জ্যোতি, সেখানেও সে পৌঁছে যায়। আজ যখন মাসির সঙ্গে জ্যোতি ব্লক অফিসে গিয়েছিল সেখানেও সে হাজির হয়। কিন্তু ফেরার পথে জ্যোতি কিংবা তার মাসি লক্ষ্য করেনি যে কখন বাবু তাদের পেছনের সিটে এসে বসেছে। কান্দ্রা থেকে বাসটি যখন কোমরপুরের কাছে আসে তখনই বাবু জ্যোতিকে ছুরি চালায়। এরপর সে বাস থেকে লাফিয়ে পালিয়ে যায়। এদিকে খুনের ঘটনার পর থেকেই পলাতক ছিল বাবু শেখ। তাকে কেতুগ্রাম থানার গোপালপুরের কাছে ধানক্ষেতের ভিতর থেকে গ্রেফতার করল কেতুগ্রাম থানার পুলিশ। ছাত্রী খুনে অভিযুক্ত বাবুকে যারা সাহায্য করেছে তাদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Siliguri News TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।